মৃতদেহ রাস্তায় রেখে রাস্তাঅবরোধ করে বিক্ষোভ পরিবার ও গ্রামবাসীদের। যুবককে খুন করা হয়েছে বলে দাবি বিক্ষোভকারীদের। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতেই টাকি রোডে খোলাপোতা ব্লক অফিসের সামনে রাস্তার দেহ রেখে অবরোধ। মৃত ওই যুবকের নাম শুভজিৎ মণ্ডল, তার বয়স পনেরো বছর। শনিবার রাত্রে রক্তাক্ত অবস্থায় তাকে বসিরহাট মহকুমা হাসপাতালে ভর্তি করে তারই দোকানের মালিক ও পরিচিতরা। এরপর হাসপাতালের ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। তার পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। অভিযোগ তুলে অভিযোগ করে মাটিয়া থানায়। তিন দিন কেটে গেলেও অভিযুক্ত গ্রেপ্তার না হয় মৃতদেহ টাকি রোডের ওপর রেখে রাস্তা অবরোধ করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তুলল পরিবার ও গ্রামবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে কি বললেন ওই মৃত যুবকের বাবা অভিজিৎ মণ্ডল সহ বিক্ষোভকারী মহিলারা, আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তের ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আরজিকরের প্রমাণ পাইনি বলে অপরাধীরা ছাড় পেয়েছে। আমরা ন্যায্য প্রমাণ দিচ্ছি, তার বিচার কি হবে এক্ষুনি দেখাও। এই প্রমাণটা এক্ষুনি দেখাতে হবে।
কি ঘটনাটা কি ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা কি ঘটেছে? ঘটনা কি?
ঘটনাটা ঘটনাটা আমার দিদির ছেলে ওই হোটেলে পুজো সামনে দেড়শো টাকা করে রোজে দেয়, দেড়শো টাকা করে সামনে পুজো বলে খরচা করবে, ও ছোট মানুষ। আমি দেড়শো টাকা করে পাই। ও রাত বারোটা সাড়ে বারোটা বাজে সেদিন, শনিবারের ঘটনা, শনিবারের রাতের ঘটনা, তখন সাড়ে বারোটা বাজে। আমি কাজ করি, রাতে ফিরি। আমার ছেলে প্লেট টেলেট সব মোচামুচি করে কমপ্লিট করলো। আমি ঘরে ঘুমালাম, দুটোর সময় খবর আসছে শুভ মারা গেছে, মারা গেছে অ্যাক্সিডেন্টে। তারপর এখন বলছে অ্যাক্সিডেন্ট, যে পোস্টমর্টম করছে সে বলছে আমার সন্তান আছে। আমি বলে দিচ্ছি কোনো রিপোর্টার নেই, এই ছেলে খুন করেছে, খুন করা হয়েছে। আমি আর আসামি হসপিটাল থেকে পালিয়েছে, হ্যাঁ?
কারা খুন করেছে? কারা খুন করেছে? কারা খুন করেছে? কারা?
পালিয়ে গিয়েছে, ওর আমরা ফাঁসি চাই।
ও দাদা, আপনি চুপ করুন।
ফাঁসি দিতে হবে, পালালো কেন?
কারা খুন করেছে? কারা খুন করেছে? কারা খুন করেছে? কারা?
থানা থেকে পাওয়া যাচ্ছে না, তাই আবার জেরক্স কপি করে সই করে তারপর সই করলো জেরক্স কপি দিয়ে, তারপরে আমাদের লাশ দেয়। মাটিয়া থানায় কালকে সাড়ে এগারোটা।
আপনারা রাস্তা অবরোধ কেন করেছেন?
রাস্তা অবরোধ করেছি, আমাদের একটা বাচ্চা ছেলে মারা গিয়েছে, মেরে দিয়েছে, মার্ডার করেছে। তার হ্যাঁ তিন দিন হতে চললো। আমরা বসিরহাট থানায় এবার করেছি, মাটিয়া থানায় করেছি। শুধু আমাদের শুধু একবার বলছে বসিরহাট থানায় যাও, একবার বলছে মাটিয়া থানায় যাও, একবার বলছে বাদুড়িয়া থানায় যাও, একবার বলছে ওই কাটিয়াহাটের থানায় যাও, ওখান থেকে না হলে অ্যাড্রেস হবে না। যাক, কাটিয়াহাটের থেকে আমরা অ্যাড্রেস করে সব কিছু ডকুমেন্টস নিয়ে এসেছি, ডকুমেন্টস নিয়ে এসে তারপরে আমরা আমরা মাটিয়া থানায় জমা দিলাম। মাটিয়া থানায় জমা দেওয়ার পরে কালকে সাড়ে ছটা সাতটা মাটিয়া থানায় জমা দিয়েছি। আজকে সকালবেলা গিয়েছি, সকালবেলা গিয়ে এ কাগজ ও কাগজ ঘোরাচ্ছে, বলছে তোমাদের কাগজ হারিয়ে গেছে, পাচ্ছি না। হ্যাঁ, এই পর্যন্ত। আর আমাদের লাশটা তিন দিন অভিযোগ হচ্ছে আসামিকে এক্ষুনি এই মুহূর্তে ধরে আনতে হবে।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি?
হ্যাঁ, হসপিটালে
দাদা, একজন বলুন, একজন আপনার কাছ থেকে নেবো।
যে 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 মেরেছে যে মেরেছে সেইটি আবার বাইকি করে সেইটি বাইকি করে হসপিটালে নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের গ্রামের একজন ছেলে সে ধরে রেখেছে, ডাকলো ওই রাত্রিরে দুটা।
চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।